যেসব মহিলাদের বাচ্চা হতো না, আমার মা তাদের জন্য ওষুধ তৈরি করত। কিন্তু যে ঘরে তিনি মহিলাদেরকে নিয়ে গিয়ে চিকিৎসা করতেন, সেই ঘরে একমাত্র আমার মা আর তার চাকরানি ছাড়া আর কেউ যেতে পারত না। কিন্তু আমার যখন বিয়ে হলো তখন কোনো বাচ্চা হলো না। আমি বললাম, মা আমার জন্য ওষুধ তৈরি করে দাও। মা খুব কঠিনভাবে বারণ করে দিল। আর একদিন আমি তার চাকরানিকে বললাম আমায় সাহায্য করতে। সেদিন চাকরানি নিজের মুখ লুকিয়ে মায়ের ঘরে চলে গেল। মা তাকে জিজ্ঞাসা করলেন যে তুমি মুখ চাপা দিয়েছ কেন? সে বলতে লাগলো যে আমার মুখ খারাপ হয়ে গেছে। তারপরের দিন সেই চাকরির জায়গায় আমি মায়ের সেই গোপন ঘরে গেলাম। আর এরপর যে ঘটনাটা আমি দেখলাম সেটা দেখে প্রায় আমার প্রাণ বেরিয়ে যাওয়ার মতো অবস্থা হলো। আমার মায়ের নাম মালতী। তিনি তার সময়ের সব থেকে বেশি পড়ালেখা করা মহিলা ছিলেন আর গ্রামের মধ্যে প্রথম এমন মেয়ে ছিল যে কিনা ডাক্তার হয়েছিল। কিন্তু তার পড়াশোনা পুরো হয়নি, কারণ তার বাবা এই দুনিয়া থেকে চলে গিয়েছিল। এরপরে আমার মা না বাচ্চা হওয়া মহিলাদের চিকিৎসা করতে লাগলো। আর এভাবেই একদিন তার বিয়ে আমার বাবার সাথে হলো আর তারপরে আমি এই দুনিয়াতে এলাম। আর এখন আমার বিয়ের বয়স হয়েছে। আমার মা ঘরের মধ্যেই মহিলাদের চিকিৎসা করত, আর যে মহিলারাই চিকিৎসা করত তার বাড়িতে বাচ্চা নিশ্চিতভাবেই হতো। মা পড়ালেখা করা মহিলা ছিল, কিন্তু একটা ঘটনা খুব অদ্ভুত লাগত, আর তা হলো কেন একটা আলাদা করে ঘর বানিয়ে রেখেছিল মা, যেখানে সেসব মহিলাদের চিকিৎসা করত। আমার 17 বছর বয়স হয়ে গিয়েছিল, কিন্তু তখনও পর্যন্ত আমি ওই ঘরটা খুলে দেখিনি যে ভিতরে কি আছে। ওখানে শুধুমাত্র আমার মা আর তার চাকরানি যেতে পারত। তার বয়স আমার মায়ের মতোই ছিল। সে আমার মায়ের সুখ দুঃখের সাথে ছিল। আমার মা বিয়ের আগে থেকেই তাকে জানত, আর এখন তো তারা দুজনে একে অপরের খুব প্রিয় বন্ধু হয়ে গিয়েছিল। কিন্তু একটা ঘটনা অদ্ভুত ছিল, সেটা হলো যে মাঝে মধ্যেই তার সেই ঘর থেকে চেঁচানোর আওয়াজ আসত। আওয়াজ শুনে যেন মনে হতো কোনো মহিলার সন্তান জন্ম নিচ্ছে সেই সময়। কিন্তু এখানে তো মহিলার কোনো সন্তান জন্ম হতো না, তাহলে চেঁচানোর আওয়াজ কেন আসতো? আমি ঘরের যাওয়ার অনেক চেষ্টাও করেছিলাম, কিন্তু মা কখনো আমাকে ভেতরে নিয়ে যায়নি, আর আমার বাবাকেও নিয়ে যেত না ওই ঘরে। আমার বাবার মুখ তো আমার মা টাকা দিয়ে বন্ধ করে রেখেছিল, কেননা আমাদের ঘরে অনেক টাকা আসতো। মা একটা পেশেন্টকে দেখত আর কয়েক হাজার টাকা পর্যন্ত নিতেন। আর যখন তারা জানতে পারত যে তাদের সমস্যার সমাধান হয়ে গেছে, তখন তারা মিষ্টি, কাপড় সব কিছু নিয়ে আসতো আমাদের জন্য। ঘরে তো প্রতি সপ্তাহে এরকম জিনিসপত্র আসতে থাকত। মিষ্টি খেয়ে খেয়ে আমার ওজন বেড়ে গিয়েছিল। বাবা বলতো যে ওর বিয়ে দেব কি করে, এত ভারী শরীর হয়ে গেছে, ওকে তো কেউ বিয়েই করবে না। বাবা এই কথাটা মজা করে বলতো। আমারও বিয়ের খুব ইচ্ছে ছিল। আমি বলতাম যে এটা তো ভালো, আমার বিয়ে করিয়ে দাও, হ্যাঁ আমাকে বিয়ে দিয়ে দাও। আমার মাথা সঙ্গে সঙ্গে বিয়ের দিকে ঘুরে গিয়েছিল। মা একটা ভালো সম্বন্ধ দেখে আমার বিয়ে দিয়ে দিল। আমার বর দিলীপ ভালো তো ছিল, কিন্তু আমার মা বাবাকে নিয়ে খুব মজা করত। খুব ভালো জীবন কাটছিল। কখনো কখনো বাবার বাড়ি আসতাম, তখন বাড়ির সবার সাথে দেখা সাক্ষাৎ হয়ে যেত।
আর মায়ের যে চাকর, সে সারা জীবন মায়ের সাথেই কাটিয়ে দিল। নিজের চারটে মেয়ের বিয়েও সেই চাকরির পয়সাতেই দিয়েছিল আর নিজের বাড়িও বানিয়ে নিয়েছিল। কিন্তু আমি জানি না যে তালা কি এমন চিকিৎসা করত। মা একটা বড় মেশিন কিনে এনেছিলেন, অনেক দামি মনে হচ্ছিল। এটা মায়ের ঘরের বাইরে পড়েছিল, কেননা ওটাকে ভেতরে নিয়ে যাওয়ার জন্য লোকের প্রয়োজন ছিল। আমি মাকে জিজ্ঞাসা করলাম যে এটা কি? মা বলেছিল যে এটা মেডিকেলের ডাক্তারদের একটা বড় মেশিন। আমি জিজ্ঞাসা করলাম, তুমি এই মেশিন কি করবে? তুমি তো চিকিৎসা করা, অপারেশন তো করো না। কিন্তু মা বলল যে এই মেশিনটা আমার ভীষণ দরকার আর আমাদের কাজটাও আরও দ্বিগুণ হারে ভালোভাবে হতে পারবে এই মেশিনের জন্য। আমি বললাম, তুমি এত টাকা রোজগার করে কি করবে? অনেক তো করলে মা, এবার তুমি একটু আরাম করো। মা বলতে লাগলো, টাকা পয়সা ছাড়া জীবন কি সার্থক হয়? টাকা পয়সা তাই এমন জিনিস যেটা প্রতিদিন প্রয়োজন হয়। এইদিকে আমার শ্বশুরবাড়িতে আমার ননদের বাচ্চা হচ্ছিল না। সেই ব্যাপারে যখন আমি জানতে পারলাম, আমি বললাম যে আমার মা সারা দুনিয়ার চিকিৎসা করে বেড়াচ্ছে, তোমারও করে দেবে, কিন্তু চিকিৎসা খুব দামি, চিকিৎসায় অনেক খরচ হয়। তখন তিনি বললেন, আমাদের থেকে অন্তত টাকা নিও না, আমরা তো তোমাদের শ্বশুরবাড়ির আত্মীয় হই, আমরা তো তোমাদের সম্পর্কে কেউ হই। যখন কিনা সে আমাদের কেউই ছিল না, সে তো দূর সম্পর্কে ছিল, আমার ননদ রীতা ছিল। উনি কিন্তু আমার শাশুড়ি বলেছিলেন যে তোমার মাকে বলো যে চিকিৎসা ফ্রিতে করে দিতে, কেননা মেয়ের শ্বশুরবাড়ির ব্যাপার তো। আর এখন ব্যাপারটা আমার শ্বশুরবাড়িরই হয়ে গিয়েছিল, কারণ এই প্রথমবার আমার শাশুড়ি আমাকে কোনো কথা বলেছিল বা আমাকে কোনো কাজ করতে বলেছিল। যখন আমি মাকে বললাম, তখন মা বলল, তুমি কি পাগল হয়ে গেছো? জানো কত পয়সা লাগে এই চিকিৎসায়? আমি মাকে বললাম, কোন ব্যাপারে পয়সা লাগে? শুধুমাত্র ওষুধ দিতে হয় তো, চুপ করে দিয়ে দাও না মা, প্লিজ, এটা তো আমার মান ইজ্জতের প্রশ্ন এখানে। মা অদ্ভুত একটা কথা বলল। মা আমাকে বলল যে এভাবেও কিন্তু তোমার ইজ্জত খারাপ হতে পারে। আমি বললাম, আম্মা, তার মানে কেন খারাপ হবে মান ইজ্জত? মা বলল, যদি তার চিকিৎসা করি আর যদি তার কোনো লাভ না হয়? তখন আমি বললাম, মা, তুমি যার যার এখনো পর্যন্ত চিকিৎসা করেছো তারা প্রত্যেকেই তো লাভ পেয়েছে, তাহলে আমার শ্বশুরবাড়ির আত্মীয়ের কেন লাভ হবে না? আমি অনেক কষ্টে মাকে রাজি করালাম। আমার বাবাও বলল যে মেয়ের শ্বশুরবাড়ির ব্যাপার। মা আমাকে অনেক বকল আর এটাও বলল, আর কখনো আমার সাথে এ ব্যাপারে কথা বলতে যেস না, যদি তুমি নিজের পেশেন্টকে নিয়ে আমার কাছে চিকিৎসার জন্য আসতে থাকো তো আমি একদম চিকিৎসা করব না। আমি বললেও আমায় মা অনেক বকল, কিন্তু বাবা যখন বলল, মা রাজি হয়ে গেলেন চিকিৎসা করতে। আমি বাবাকে বললাম, মা তো আমার কোনো পর্যায় করে না। বাবা বলল, রাত দিন লোকের চিকিৎসা করে করে পাগল হয়ে গেছে, সবসময় ওই ঘরেই ঢুকে থাকে। আমি জিজ্ঞাসা করলাম, আব্বু, তুমি কি কখনো ওই ঘরে গিয়েছো? তখন বাবা বলতে লাগলো যে যখন ওই ঘরটা তৈরি হচ্ছিল তখন আমি গিয়েছিলাম, তারপর থেকে আর যাইনি। কিচ্ছু নেই ওই ঘরে, শুধুমাত্রই ডাক্তারের জিনিসপত্রই আছে। ওখানে একটা টেবিল আছে আর দু চারটে আলমারি আছে।
কিন্তু যদি ঘটনাটা এটাই হয়, তাহলে মা সেখানে কাউকে যেতে দেয় না কেন?
শেষ পর্যন্ত আমার ননদ রীতার চিকিৎসা হয়ে গেল। আমি তাকে জিজ্ঞাসা করেছিলাম, তোমাকে কোথায় বসিয়েছিল? আমাকে বলল যে ঘরের ডাইনিং রুমে বসেছিল। আমি বললাম, তোমাকে ঘরে নিয়ে যায়নি? সে বলল, না, আমাকে তো কোনো ঘরেই নিয়ে যায়নি। দু চারটে টেস্ট করালো আর তারপর চিকিৎসা শুরু করলো। তারপর ওষুধ লিখে দিয়ে দিল, বলল যে যদি কপালে থাকে তাহলে বাচ্চা হবে, আর না হলে এর কোনো চিকিৎসা নেই। আমি অবাক হয়ে গেলাম, আমার মা সারা দুনিয়ার চিকিৎসা করে করছে আর এটা হতেই পারে না। আমার মা পুরো দুনিয়াকে বলে বেরিয়েছে যে এই চিকিৎসায় এটা হতেই পারে না যে বাচ্চা হবে না, তবেই তো লোকেরা আসে, লাখ লাখ টাকা খরচ করে। এখন যখন মা পয়সা পাচ্ছে না, তার মানে এই যে পয়সা পায়নি বলে মন থেকে তার চিকিৎসা করেনি। দেখছি আমার মা তো খুব লোভী হয়ে গেছে। তারপর আমি ভাবলাম যে দেখাই যাক, হতে পারে যে বাচ্চা হয়েই যাবে। হতে পারে আমার মা ননদের চিকিৎসা করলো, কিন্তু তার কোনো লাভই হলো না। ননদ রীতা বলল, এমনি নিজের মায়ের সবসময় প্রশংসা করতে, আমি তো কোনো লাভ পেলাম না, কিন্তু তোমার মা খুব ভালো মানুষ, উনি বলেছেন যে যখন আল্লাহ চাইবেন তখনই বাচ্চা হবে। আজকাল তো এরকমই অবস্থা, এক মাস যদি বাচ্চা না হয়েছে তো নানা রকম কথা বলা শুরু করে দেয় লোকেরা। আমিও চিন্তায় পড়ে গেলাম, কেননা বিয়ে হয়েছে আমারও 7 মাস হয়ে গেছে। আর আমার সেই শ্বশুরবাড়ির আত্মীয় আমাকে বলল যে তোমার মা তো তোমার চিকিৎসা করতে পারে, বা তুমি তার থেকে পরামর্শ নিতে পারো। উনি বললেন যে দেরি করো না, তোমার আবার আমার মতো অবস্থা না হয়, কেননা তারপর কিন্তু আর এ বাড়ির লোকেরা তোমাকে ক্ষমা করবে না। আমি তো এ বাড়িরই সদস্য, তারপরেও আমার পেছনে কত কথা তারা বলতো, আর তুমি তো পরের বাড়ির মেয়ে, তাহলে তোমাকে নিয়ে না জানি তোমার শাশুড়ি কি কি বলবে, কি কি করবে। আমি এই কথা শুনে খুব বেশি চিন্তায় পড়ে গেলাম, কেননা এখনও তো এত দেরি হয়নি, এখন থেকেই আমার শাশুড়ি বেশ কিছু কথা বলতে লাগলো। সে বলতে লাগলো, এতক্ষণে তো এ বাড়িতে খুশির খবর চলে আসার কথা, আল্লাহই ভালো করুক। ননদরিতা তো 4 বছর ধরে চিকিৎসা করালো, কিন্তু কিছুই হলো না। আমার তো মাত্র 7 মাস হয়েছে, দেখা যাক না কি হয়। আমি এদের সবার কথায় আর আচরণে ব্যবহারে ভীষণ চিন্তায় পড়ে গেলাম। আমি আমার বর আর শাশুড়িকে না বলে ডাক্তারের কাছে চলে গেলাম আর চেক আপ করালাম। উনি পরীক্ষা করার জন্য বলল আর বলল যে দুদিনে তুমি রেজাল্ট জেনে যাবে। আমি বললাম যে টেস্টের রিপোর্ট নিতে আমি আসতে পারবো না, আপনি এক কাজ করবেন, আমাকে ফোনে রিপোর্ট পাঠিয়ে দেবেন। উনি বললেন ঠিক আছে, আমার নাম্বার নিয়ে যাও। ডাক্তারটা ভীষণ ভালো ছিল, বুঝে গিয়েছিল যে আমি বারবার লুকিয়ে লুকিয়ে বেরোতে পারবো না। এই দুদিন আমি যে কিভাবে কাটিয়েছি শুধুমাত্র আমিই জানি। দুদিন পরে ডাক্তারের ফোন আসলো আর উনি আমাকে রিপোর্ট বললেন। উনি বললেন আপনার সমস্যা আছে আর আপনি কখনো মা হতে পারবেন না। আমার আপনাকে এটাই বলার যে আপনি কোনো ছোটোখাটো চিকিৎসা করিয়ে কোনো ওষুধপত্র খেয়ে নিজের শরীর বা নিজের জীবন নষ্ট করবেন না। তার বদলে আপনি টেস্ট টিউব বেবির মাধ্যমে বাচ্চা জন্ম দিতে পারেন। আর টেস্ট টিউব বেবির চিকিৎসা এতটা সহজ না, তাতে অনেক পয়সা লাগে। কিন্তু ডাক্তারের বলা ছিল যে প্রথম প্রথম তুমি এখন যুবতী আর এখন তোমার বিয়ের প্রথম দিক, এখন তো সবে শুরু, তোমার বর রাজি হয়ে যাবে। পরে তোমার বর এটাই ভাববে যে লাখ টাকা খরচ করে এমন চিকিৎসা করিয়ে যেখানে 40% মাত্র ঠিক হয় আর যার কোনো গ্যারেন্টিও নেই, সেটা করিয়ে কি হবে। এজন্য ছেলেরা লাখ টাকা খরচ করে দ্বিতীয়বার বিয়ে করে নেয় আর প্রত্যেক বছর তারা বাচ্চা জন্ম দেয়।
আমি ভীষণ চিন্তায় পড়ে গেলাম। আমি সারা রাত কেঁদেছিলাম। বর জিজ্ঞাসা করলে বলে দিলাম যে কিছু হয়নি। আমি ভীষণ দুঃখ পেয়েছিলাম, কেননা আমি কখনো ভাবিনি যে আমার সাথে এরকম হবে। তারপর একদিন আমার গ্রামের একটা মেয়ে আমার কাছে আসলো। সে বলল যে তোমার মায়ের কাছ থেকে চিকিৎসা করিয়েছিলাম, আজ আমার কাছে দুটো জোড়া বাচ্চা, আর আমি আজকে ভীষণ খুশি। আর সে আমাকে ধন্যবাদ জানালো। সে আমার মায়ের প্রশংসা করতে লাগলো আর বলতে লাগলো, আল্লাহ ওনার হাতে জাদু দিয়ে পাঠিয়েছেন, যার চিকিৎসাই করেন সেই ঠিক হয়ে যায়। আমি ওই মহিলার কথায় ভীষণ খুশি হলাম আর যেন মনে মনে শান্তি পেলাম। সে আমাকে বলল যে 10 বছর পর্যন্ত আমার কোনো বাচ্চা হয়নি, তোমার মায়ের কাছ থেকে চিকিৎসা করালাম যখন, তখন বাচ্চা হয়ে গেল। তোমার মা হয় তিনি, তুমি তার সব কিছুই জানবে। যখন সে আমাকে এই কথাগুলো বলল তখন আমি অবাক হয়ে গেলাম। আমি জিজ্ঞেস করলাম যে সব কিছু মানেটা কি? সে বলল যে এটাই যে চিকিৎসা কিভাবে হয়। আমি বললাম তুমি জানো, কিন্তু আমি তো জানি না। সে বলল ছাড়ো ওই সকল কথা। আমার মা 1 মাস পর্যন্ত সবার চিকিৎসা করত। আমি ঠিক করেছিলাম যে আমি আমার বরকে এসব কথা বলবো না, আর না আমার শাশুড়িকে বলবো, কেননা এমনিতেই এরা আমাকে খুব একটা পছন্দ করে না। আমি নিজের মাকেই সব কিছু বলবো, তার থেকেই চিকিৎসা করাবো। এরপরে আর আমার কারোকে বলার কোনো দরকার পড়বে না। আমি মায়ের কাছে চলে গেলাম। মা সকাল সকাল ভীষণ ব্যস্ত ছিলেন, ওই ঘরেই বসেছিলেন, বাইরে আসেননি। আর আমার ওই ঘরে যাবার অনুমতি ছিল না। বাবা বাড়ি ছিল না। মা 4 ঘন্টা আমাকে অপেক্ষা করালো। আমি ভীষণ রেগে গেলাম। এরপর আমিও তাকে বললাম যে সমস্যা আছে আমার কিছু। মা জিজ্ঞাসা করলেন কি সমস্যা, পয়সার দরকার? আমি বললাম আমার পয়সা কড়ির দরকার নেই। আর এরপর তাকে বললাম যে আমাকে ডাক্তার কি বলেছে, আর এরপর তাকে রিপোর্ট দেখালাম, ডাক্তার যেটা আমাকে ফোন করে বলেছিল। আমার মা বলল, হ্যাঁ রিপোর্ট তো এটাই বলছে, এবার কি করা যায়, এটা তো বড় সমস্যা। আমি বললাম কেন, তোমার জন্য এটা তো কোনো সমস্যা হওয়ার কথা নয়, তুমি আমার চিকিৎসা করো। মা বলল এই ধরনের কথা যদি বলেছ তাহলে আমার থেকে খারাপ কেউ হবে না, আমি তোমার চিকিৎসা করব না একদম। মা, এটা তো ব্যাপারটা সেরকমই হয়ে গেল যে তুমি সমস্ত পরিবারকে খাবার দিচ্ছ, আর আমি প্লেট দেখে যখন খাবার খাবার জন্য বললাম তখন আমাকে বলছো যে খাবার খেলে পাপ হয়। আমাকে মা এত বাজেভাবে বকলো যেন মনে হলো যে সে মরে গেলেও আমার চিকিৎসা করবে না। আমি জিজ্ঞাসা করলাম কেন করবে না চিকিৎসা? বাবা এসে গিয়েছিল ওখানে। আমি কান্নাকাটি করছিলাম। বাবাও দেখে নিল যে এতদিন পর মেয়ে ঘরে এসেছে, তার উপরে আবার কান্নাকাটি। সে চিন্তায়। বাবা আমাকে সবসময় অনেক ভালোবাসত। সে আমাকে বলল যে কেন কাঁদছ? তখন মা বলল বিনা কারণেও কিছু চাইছে। মা এই কথাটা বাবাকে বলেনি যে আমি কখনো মা হতে পারবো না।
আবার আমি আমার চিকিৎসার জন্য বললাম, কিন্তু মা আমার চিকিৎসা করতে চাইছে না। এক তো ভুল করেছে মা, তার উপর আবার মিথ্যে কথা বলছে। বাবা বলল যে কেন চিন্তা করছো, আমি তো আছি, আর যেটা দরকার আমি তোমাকে এনে দেব, আমি তোমার জন্য চা বানিয়ে দিচ্ছি। বাবা সেখান থেকে চলে গেল। মা বলল যে যেটাই হচ্ছে সেটা আল্লাহর উপর ছেড়ে দাও, আর খবরদার যদি এখানে চিকিৎসার কথা আবার তুমি বলেছ, আমি তোমার চিকিৎসা কখনো করব না, আর এই কথাটা নিজের মাথার মধ্যে ঢুকিয়ে নাও।
আমি আমার বাড়িতে চলে এলাম আর ভাবলাম যে আমাকে মা কেন এরকম বলল। প্রথমত আমাকে তো মা ঘরে যেতে দিত না। যখন আমি আমার বন্ধুকে তার কাছে পাঠিয়েছিলাম তখন মা তাকে ঘরে নিয়েই যায়নি আর তার চিকিৎসাও করেনি। তখনও আমার মায়ের কিছুই যায় আসেনি। আর আজকে যখন আমি বিপদে পড়েছি তখন আমারও চিকিৎসা করতে চাইছে না। কোনো একটা গণ্ডগোল তো আছেই। আমার মা মিথ্যে কথা বলতো, মানুষের চিকিৎসা সে করতো না। আর যদি সে মিথ্যে কথাই বলতো তাহলে তার কাছে এত লোক কেন পয়সা খরচ করে চিকিৎসা করাতে আসতো? কেন আমার বা আমার বন্ধু চিকিৎসা করতে চাইছে না, যখন কিনা সমস্ত দুনিয়ার সে চিকিৎসা করছে? এবার আমার শেষ আশা। আমার মায়ের চাকরানি ছিল, সেও আমাকে যাবার সময় দেখে নিয়েছিল। পরের দিন তিনি আমাকে ফোন করে জিজ্ঞাসা করল, তোমার কি সমস্যা হয়েছিল, তুমি কেন? সেও আমাকে মায়ের মতো করে লালন পালন করেছিল, ছোট থেকেই আমার খেয়াল রাখতো। মা তো সারাদিন নিজের কাজে ব্যস্ত থাকতো। আমি তাকে সব কিছু বলে দিলাম। আমি তার ঘরে গেলাম আর আমি বললাম, আমাকে সাহায্য করো। সে বলল যে আমি তোমাকে সাহায্য করব না, কারণ এই কাজটা আমার ভুল মনে হয়। আমি বললাম, তার মানে? সে বলল যে তার মানে আমি তোমাকে বলবো না। তারপর পরের দিন সে মায়ের কাছে মুখ বন্ধ করে চলে গেল। মা তাকে জিজ্ঞাসা করলো, তুমি মুখ বেঁধে এসেছো কেন? তখন সে মিথ্যা কথা বলল যে তার মুখ জ্বলে গেছে, এজন্য সে মুখ চাপা দিয়ে এসেছে, অদ্ভুত একটা দাগ হয়ে গেছে আর মুখে ওষুধও লাগিয়েছে। মা কাজে ব্যস্ত হয়ে গিয়েছিল, এরপর সে আর দ্বিতীয়বার কথা জিজ্ঞাসা করেনি। আমাকে চাকরানি বলল, কাল তুমি মুখ বেঁধে চাপা দিয়ে যাবে। আমি মুখ চাপা দেওয়ার কারণ প্রথমেই বলে দিয়েছি, এজন্য তোমাকে সে কিছু জিজ্ঞাসা করবে না। আমি বললাম, আমার খুব ভয় লাগছে, কিন্তু সে আমাকে সব কিছু বলল, তোমাকে এই করতে হবে আর তোমাকে গিয়ে দাঁড়িয়ে থাকতে হবে, কোনো প্রশ্ন জিজ্ঞাসা করলে মাথা নাড়িয়ে জবাব দিয়ে দিও। কাল এমনিতেও সেরকম কাজ কিছু নেই, একটাই রুগী আছে, তারই অ্যাপয়েন্টমেন্ট আছে, তো তুমি নিজেই সব জানতে পেরে যাবে। সোনা, তুমি সব কিছু প্রশ্নের উত্তর পেয়ে যাবে। আর তোমার মা যখন সব কিছু জানতে পেরে যাবে তাকে বলে দিও যে আমি চিরজীবনের জন্য এই কাজ ছেড়ে চলে যাচ্ছি, আর আমার এই কাজ করার কোনো প্রয়োজন নেই। এই কাজে অনেক পয়সা রোজগার করা যায়, কিন্তু অনেক সমস্যা হয়। আমি মুখ বেঁধে চাপা দিয়ে পরের দিন চলে গেলাম। মা কোনো কথা জিজ্ঞাসা করলো না। ঘরটাকে ভেতর থেকে দেখলাম পুরো অপারেশন থিয়েটারের মতো পরিবেশ ছিল, বড় বড় মেশিন পড়েছিল। যখন কিনি বাবা বলেছিল যে শুধু একটা বিছানা আর কয়েকটা আলমারি আছে। এখানে একটা মহিলা আসলো, সে বলল যে তার আমার সাথে দরকার আছে। মা বলল, তুমি ওর রিপোর্টটা দেখে নাও।
যখন আমি তার রিপোর্ট পড়লাম, তখন ওই একটা কথাই লেখা ছিল যে সে কখনো মা হতে পারবে না। আর তাকেও বলা হয়েছিল যে সে যেন টেস্ট টিউব বেবির মাধ্যমে বাচ্চা জন্ম দেয়। এই সমস্ত কথাই লেখা ছিল। তাহলে কি মা এই সমস্ত কাজ করত? কিন্তু কিভাবে করে? মা তো ডাক্তার নয়। মা সেই মহিলাকে জিজ্ঞাসা করল, তুমি কি নিজের ইচ্ছায় সমস্ত করতে চাও? সে বলল, আমি আর ঘরে কারোর টিটকারি শুনতে পারবো না, কারোর অপমান শুনতে পারবো না। আমি জানি যে এই বাচ্চাটা আমার বরের নয়, অন্য কোনো লোকের। কারণ আমি যখন মা হয়ে যাব, যখন বাচ্চা হয়ে যাবে, সবাই এটাই ভাববে যে এটা আমার বরের বাচ্চা। আমি যে বাঁঝা, এইটা শুনে শুনে আমি পাগল হয়ে গেছি। আমি নিজের মুখ চাপা দিলাম ভয়ে। এর মানে মা টেস্ট টিউব বেবির কাজ করে? তার মানে এই চিকিৎসা চলতো এতদিন ধরে? ওই বাচ্চাগুলো তাদের বরের নয়, অন্য কোনো লোকের। এই জন্যই মা এত বড় বড় দামি দামি মেশিন এনেছিল। আর অবাক হওয়ার মতো ব্যাপার হলো, মহিলারা নিজেরা নিজেরাই এই কাজের জন্য রাজিও হয়ে যেত। এই গ্রামটা একটা ছোট্ট গ্রাম, এখানে গ্রামের লোকেদের মধ্যে এত বুদ্ধি কোথায়? এই জন্যই তারা রাজি হয়ে যায়, অথবা বাঁঝা এই কথাটা শোনার ভয়ে, বা যে মহিলারা বাঁঝা এর জন্য তাদের উপর যে অত্যাচার করা হয়, যে কথা শোনানো হয়, তাই তারা এই কাজ করতে রাজি হয়ে যায়। তখন সেই মহিলা চলে গেল। আমি নিজের মুখ খুললাম, আর আমার মা চমকে উঠল আর বিরক্ত হয়ে গেল, এমনকি রেগেও গেল। এই জন্যই আমার মা আমার চিকিৎসা করাতে চাইছিল না, কেননা সে চাইতো না যে আমি আমার বরের ছাড়া অন্য কোনো বাচ্চাকে জন্ম দিই, যাকে আমি জানি না পর্যন্ত। মা যেটা করছিল সেটা ভুল ছিল। আমি তাকে অনেক কথা শোনালাম। আমি বললাম, তুমি অনেক ভুল করছো, তুমি মানুষকে ঠকাচ্ছ, তারা সারা জীবন ঠকেই থাকছে। মা বলল, আমি যেটা করছি এটাকে ভুল ভেবো না, কেননা এরা বাচ্চা, আর এই বাচ্চাগুলোর এই দুনিয়ায় আসার অধিকার আছে। আমি যদি ভুল কাজ করেও কোনো মহিলার জীবনে খুশি আনছি, লোকেরা তাকে বাঝা বলা বন্ধ করে দিচ্ছে, এর থেকে ভালো কথার কি বা হতে পারে? সাধারণ মানুষ আজও টেস্ট টিউব বেবির বিরুদ্ধে। কেন মা তারা ভাবে যে এটা পরের বাচ্চা? হ্যাঁ, এটা পরের, কিন্তু আমি মহিলাদের বলে দিই সবটা। আমার কাছে আর কোনো রাস্তা থাকে না। আমি বলে দিই যে আমি তার পেটে যে বাচ্চাকে জন্ম দিতে চলেছি সেটা তার বরের নয়, বরং অন্য কারো ছোট্ট প্রাণ। আমি মহিলাদের বলে দিই যে আমার কাছে আর কোনো রাস্তা নেই, তারাই দুনিয়ায় আসতে চায়। আর এই কাজগুলো আমি মহিলাদের থেকে লুকিয়ে করি না, এরা আমার সাথে যোগাযোগ করে, সেই জন্যই তো তারা এত টাকা দিয়ে যায়। আর আমি এই সমস্ত তোমার সাথে করতে পারবো না। আমি আমার মাকে বললাম, আমি জানি না তুমি ঠিক করছো না ভুল করছো, কিন্তু তোমার চাকরানি আমাকে দিয়ে তোমার কাছে এই কথাটা বলে পাঠিয়েছে যে তোমার সাথে আর এই কাজ করবে না, সে চিরজীবনের জন্য এই কাজ থেকে ছেড়ে চলে গেছে। আমি জানি না আমার মা ঠিক করছিল না ভুল করছিল, শুধুমাত্র আমি সেখান থেকে ফিরে এসেছিলাম শ্বশুর বাড়ি। আমার অদ্ভুত লাগছিল, সাধারণ মানুষের সামনেই মা নিজের প্রাণের ঝুঁকি নিয়ে এই কাজ করছিল। আর কাল যদি কেউ জানতে পারতো তাহলে সে এত রেগে যেত যে সে প্রতিশোধ নিতই। আর তারপর কি করতো মা? কিন্তু মা এক বছর পর সেই কাজটা ছেড়ে দিয়েছিল। মনে হয় তার চাকরানি চলে যাওয়ার পর একা একা সেই কাজটা করতে পারছিল না, সেই জন্যই সেই ব্যাপারটাকে ছেড়ে দিয়েছিল। আমি এই কথাটা কাউকে বলিনি, এমনকি বাবাকেও না। আমি আমার বরকে বলে দিয়েছিলাম যে আমি কখনো মা হতে পারবো না। সেটা শুনে সে চুপ করে গিয়েছিল। সে বলল, ঠিক আছে, যা হবে দেখা যাবে। এরপর 4 বছর হয়ে গিয়েছিল আমার, এখানে এখনও বাচ্চা হয়নি। কিন্তু আমি আল্লাহর কাছে প্রার্থনা করি, কারণ আল্লাহর কাছে প্রার্থনা করলে তা কখনো বিফলে যায় না। আল্লাহ চাইলে ফিরিয়ে দেন না, একদিন না একদিন তিনি আমার কথা নিশ্চয়ই শুনবেন। ওনার আশীর্বাদে আমি একদিন ঠিকই মা হব। আপনারা সবাই আমার জন্য প্রার্থনা করবেন তো? বন্ধুরা, আজকে এই পর্যন্তই। ভিডিওটি দেখার পর যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্ট করে তোমাদের মতামত জানাবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ।